প্রথমে আমি চা বানাইছিলাম চা বানিয়েছিলাম প্রথমে তো চা বেশ তারা তারা মানে আমারে কিচ্ছু পয়সা না মানে আয় পড়ছে তিন চারজন আমার মহিলারা এখানে আয় পড়ছে তো আমারই জিজ্ঞেস করছে তুমি কি যাইবা নাকি টিকিট কেটেছ তুমি কি থাকবা না না থাকবা না এইভাবে জিজ্ঞেস করছে তো আমি বলছি না আমি থাকবো না আমি জানো না আমি থাকবাম না আমি জানো না তারপরে দিয়ে এক মহিলা আয় স্যারা আমার এমন কালি দিয়া দিয়েছে তারপর আমি দাও লোয়া এইভাবে শুধু করছিলাম এইভাবে করার পরে তারা চুল তাই না আমাদের পুরো আমার অবস্থা করে তাই না তাই না হেসরা তাই না তাই না এখানে আয়া আমার চুলটা টাই মানে চুলটা মানে তারা দিয়া কাটন আরম্ভ করছে মানে কালো কালো কি কারণে কি কারণে ঘটনা করছে আপনার কি কারণে এই অত্যাচারটা কাছে আচ্ছা আমার হাজবেন্ডই তো আমার কাছে শব্দ দ একদিনের মধ্যে মানে মহিলারা কইছে তারপর তারপর এখানে এসে আরম্ভ তারপর মারপিট

ছিল না বাড়িতে আমার স্বামী ছিল না মানে আমার জাল আসল জাল রান্নাঘরে আপনি চিৎকার করার পরও কেউ বাঁচাছে না সবাই